শেখ শাহজাহানের লুকিয়ে থাকা নিয়ে উত্তাল রাজ্য রাজনীতি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সমান অনুযায়ী উনত্রিশ তারিখ তিনি সিজিও কমপ্লেক্স আসেন কিনা তা নিয়ে থমথমে পরিবেশ সৃষ্টি হয়েছিল সন্দেশখালীতে এতদিন যোগাযোগ না করা গেলেও ফের সংবাদ মাধ্যমের মুখোমুখি শাহজাহানের ভাই শেখ আলমগেট শেখ শাহজাহান নামটা গোয়েন্দা মহলে এখন বোধ হয় সব থেকে বেশি চর্চিত নাম তিনি কোথায় কেউ জানেন না তার খোঁজে থেকে রাজ্য পুলিশ তোলপার গত পাঁচই জানুয়ারি তার বাড়িতে তদন্ত করতে গিয়ে হামলার ঘটনার পর আর দেখা না ওপর থেকেই উনত্রিশ তারিখ ইডি তাকে তলব করে সিজিও কমপ্লেক্সে সেই নিয়ে সকাল থেকেই চলছিল জল্পনা এমন সময় সংবাদ মাধ্যমের মুখোমুখি হন শেখ শাহজাহানের ভাই যদিও তিনি জানান তার ভাই কোথায় আছে কিছুই জানেন না তিনি কে যাবে ইডিটর যাবে আমি জানি না কোন মানে তো একটার মধ্যে তা যাওয়ার কথা আমার সঙ্গে তার যোগাযোগ নেই আর সঙ্গে তার যোগাযোগ না থাকলে আমি কিভাবে বলবো কে যাবে উনি যাবে উকিল যাবে কে যাবে কি করে বল কি করা কি উচিত না উচিত সে নিশ্চয় সে বলতে পারবে আমি তো এই বিষয়ে আমার কাছে আইনিভাবে সেই ধরনের পরামর্শদাতা আমার কেউ নেই আর আমি অতটা জানিওনি কোথাও যেন শেখ শাহজাহানের ভাইয়ের কথায় প্রশ্ন এড়িয়ে যাওয়ার চেষ্টা রয়েছে এমনটাই মনে করছে বঙ্গের ওয়াকিবহাল মহল এখনো পর্যন্ত এ বিষয়ে তার পরিবার মুখ না খোলায় শেখ শাহজাহানকে নিয়ে দিন দিন বাড়ছে গোয়েন্দা মহলের জল্পনা তা বলাই বাহুল্য বসিরাটের সন্দেশখালী থেকে শামীম মোল্লা ক্যালকাটা নিউজ